আপনি যদি কোটিপতি হতে চান, সামান্য একটা টোটকা আপনি করতে পারেন, যাতে রাহু আপনার প্রতি সন্তুষ্ট হয়ে আপনাকে কোটিপতি করে দিতে পারে। কি করতে হবে? একটা কাগজ নিতে হবে, কাগজের টুকরো, তাতে 4টে 4 লিখতে হবে কালো কালি অথবা নীল কালি দিয়ে। লেখার পরে সেটা 4টে ফোল্ড করতে হবে। 4টে ফোল্ড করার পরে কি করতে হবে, সেটা নিয়ে আপনার ক্যাশ বাক্সে অথবা মানি ব্যাগে অথবা আপনি যেখানে টাকা রাখেন লকারে বা ঠাকুর স্থানে রেখে দিলে হবে। এইটা প্রতি বুধবার করতে হবে এবং পরের বুধবার যখন করবেন আগের লেখাটা ছিঁড়ে আপনি যে কোনো গাছের গোড়ায় দিয়ে দিন। আবার এইভাবে আপনি প্রতি বুধবার অর্থাৎ কমপক্ষে 5টা বুধবারে আপনাকে অতি অবশ্যই এটা করতে পারে। আপনি করে দেখুন রাহু কীভাবে আপনাকে।